রাত তখন বেশ গভীর। বর্ধমান শহরের তেঁতুলতলা বাজারের কাছেই একটি বাড়ির বেডরুমে শুয়ে আছে এক দম্পতি। হঠাৎ বাইরের বারান্দায় একটা শব্দ শুনে ঘুমটা ভেঙে গেল পুরুষটির। সে চোখ কসলাতে কসলাতে ঘরের বাইরে বেরিয়ে এসে এদিক ওদিক তাকিয়ে দেখল, হঠাৎ তার পায়ের সামনে একটা কালো বিড়াল বিশ্রীভাবে ডেকে উঠল। এক লাফে সামনে ঝোপটার মধ্যে গা ঢাকা দিল। পুরুষটি মনে মনে ভাবল, ইস, বাড়িটার এই পিছনের দিকটাতে তো বেশ জঙ্গল, কালই একজনকে ডেকে এনে এগুলো পরিষ্কার করাতে হবে। এই ভেবে সে আবারও ঘরের ভিতরে চলে যাচ্ছিল, কিন্তু সামনের দিকে তাকাতেই নজর পড়ল কেউ একজন যেন দাঁড়িয়ে আছে। সেখানে তার পরনের পোশাকটা হাওয়ার সাথে সাথে মৃদু মৃদু দুলছে। পুরুষটি বেশ অবাক হলো। এইমাত্র কিছুদিন হয়েছে তারা এ বাড়িতে এসেছে। বাড়িতে মানুষ বলতে সে আর তার স্ত্রী, তাছাড়া আর কেউ নেই। তবে এই সময় ওখানে এটা কে দাঁড়িয়ে আছে? তবে কি বাড়িতে কোনো চোর ঢুকেছে? কিন্তু তাই বা হয় কেমন করে? নানা রকম চিন্তা ভাবনা করতে করতে সে পায়ে পায়ে এগুতে থাকে ওই মানুষটির দিকে। যখন আর মাত্র পাঁচেকের দূরত্ব অবশিষ্ট, যখন সে চাঁদের ক্ষীণ আলোয় সে দেখল কোথাও কি কেউ কোথাও নেই। তবে কি এটা কেবলই তার মনের ভুল? ঘুমের ঘোরে কি সে এতটাই ভুল দেখল? হয়তো তাই। এইসব ভাবতে ভাবতে সে যেই না পিছনে ঘুরেছে, এমন সময় ভয়ে আঁতকে উঠে সে দুপা পিছিয়ে নিয়ে অস্ফুটস্বরে চিৎকার করে উঠল। এ সে কি দেখছে? তার থেকে মাত্র কয়েক হাতের দূরত্বে দাঁড়িয়ে এক নারী মূর্তি, এলো চুল, পরনে লাল পাড় সাদা শাড়ি, মুখে এক কুটিল হাসি, চোখ যেন জ্বলন্ত আগ্নেয়গিরি, শরীর বলতে তেমন কিছুই নেই, যেন একটা কঙ্কাল কে কেউ শাড়ি পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। হঠাৎ সেই অবয়ব ঝাঁপিয়ে পড়ে তার উপর। এই আক্রমণ প্রতিরোধ করতে না পেরে সেই পুরুষটি মাটিতে পড়ে যায়। কিন্তু এ কি, কোথায় সেই নারী? মাটির উপর পড়ে রয়েছে কেবলমাত্র সেই পুরুষ। নারীটি যেন মিশে গিয়েছে সেই পুরুষটির মধ্যে। বেশ কিছুক্ষণ পর পুরুষটি উঠে দাঁড়ালো। অদ্ভুত এক মেয়েলি ক্ষণক্ষণে কণ্ঠস্বরে বলল, না পাওয়ার বেদনা তাকেও ধরবে ঘিরে, মাটি চাপা ইতিহাস আবারও এসেছে ফিরে। সারাদিনের ক্লান্তির শেষে সন্ধ্যা নাগাদ অফিস থেকে বাড়ি ফিরে ব্যালকনিতে দাঁড়িয়ে মুক্ত বাতাসের স্বাদ গ্রহণ করেছি। এই নিত্যদিনের জীবনচক্রের দাবানলে পড়ে প্রাণ একদম ওষ্ঠাগত হয়ে উঠেছে।
নিত্যদিন সেই এক রুটিন, উফ, আর সহ্য করা যায় না। হঠাৎ দরজার দিকে তাকিয়ে দেখলাম কিশোরী কখন যেন সেখানে এসে দাঁড়িয়েছে। তাকে দেখতে পেয়ে আমি বললাম, কি হে, এ সময় তুমি এখানে? কিশোরী মুচকি হাসি দিয়ে বলল, ঘরে বসে মন টিকছিল না, তাই ভাবলাম। আমি বললাম, আচ্ছা দাঁড়াও, আমি আসছি। এই বলে নিচে গিয়ে দরজাটা খুলে দিলাম। কিশোরী বাড়ির ভিতরে প্রবেশ করলো। তারপর আমি তাকে প্রশ্ন করলাম, তারপর বলো কেমন কাটছে দিনকাল? কিশোরী একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ভালো না বন্ধু, একদম ভালো না। আমি বললাম, কেন, কি হয়েছে? কিশোরী বলল, এই নিত্যদিনের জীবনযাপন আর প্রাণে সইছে না, তার উপর গিন্নি গিয়েছে বাপের বাড়ি, অগত্যা হাত পুড়িয়ে পেট ভরাতে হচ্ছে। আমি বললাম, সে কি, তোমার গিন্নিও বাপের বাড়ি গিয়েছে? কিশোরী বলল, তোমারও মানে? তোমার গিন্নিও কি? আমি হেসে বললাম, হ্যাঁ ভাইয়া, আমার গিন্নিও দুদিন আগে বাপের বাড়ি গিয়েছে। কিশোরী তড়াক করে লাফিয়ে উঠে বলল, তাহলে বেশ তো, এই সুযোগে চলো না একবার তারানাথের বাড়ি থেকে ঘুরে আসি। আমি বললাম, এই অসময়ে তাকে বিরক্ত করাটা কি ঠিক হবে? আর তার উপরে ফিরতেও তো অনেক রাত হয়ে যাবে। কিশোরী বলল, আরে কিচ্ছু হবে না, চলোই না, সেরকম হলে না হয় রাতে সেখানেই থেকে যাব। আমি বললাম, না না, তা হয় না, ওই বৃদ্ধ মানুষটাকে শুধু শুধু ব্যতিব্যস্ত করা হবে। আর তাছাড়া আমাকে আর বলতে না দিয়ে কিশোরী বলল, আরে তেমন হলে না হয় রাতের খাবারটা কোথাও থেকে কিনে নিয়ে গেলে তো হয়, এমনিতেও মাসের শুরু, পকেটে কিছু টাকাও রয়েছে। কিশোরীর কথা শুনে আমি আর না করতে পারলাম না। একটা পাঞ্জাবি গায়ে গলিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম মলটেনের উদ্দেশ্যে। গলির সামনের দোকান থেকে পাশিংশ আর তেলে ভাজা কিনে আমি অপেক্ষা করছি বন্ধু কিশোরীর জন্য। ও গিয়েছে কোনো হোটেল থেকে রাতের খাবারটা কিনে আনতে। বেশ কিছুক্ষণ পরে সে হাতে একটা বড় ব্যাগ নিয়ে ফিরে এসে বলল, বড্ড দেরি হয়ে গেল, আসলে রুটিগুলো বানাতে একটু সময় নিয়ে নিল যে। আর কথা না বাড়িয়ে আমরা তারানাথের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ঘরের দরজার সামনে এসে দরজা টোকা দিতে দরজা খুলে দিল স্বয়ং তারানাথ। আমাদের দেখে যে সে বেজায় খুশি হয়েছে তা তার চোখ মুখ দেখেই বোঝা যায়। তারানাথ সহাস্যবদনে আমাদের উদ্দেশ্যে বললেন, আরে তোমরা এসো এসো, ভিতরে এসে বসো। আমিও কিশোরী বাড়ির ভিতরে এসে খাবারের থলেখানা তারানাথ তান্ত্রিকের দিকে এগিয়ে দিয়ে বললাম, এই নিন ঠাকুরমশাই, এতে আমাদের তিনজনের রাতের খাবারটা রয়েছে। আজ রাতে আমরা আপনার কাছে গল্প শুনবো ও রাতে একসাথে খাওয়া দাওয়া করব।
ঠাকুরমশাই বললেন, এসবের আবার কি প্রয়োজন ছিল বলো তো? আরে তোমরা বললেই তো আমি রাতের খাবারটা বানিয়ে নিতাম, শুধু শুধু পয়সা নষ্ট করলে। কিশোরী বলল, শুধু শুধু কি বলছেন ঠাকুরমশাই, এই খাবার বানানোর জন্য যে অনেকটা মূল্যবান সময় নষ্ট হয়ে যাবে, তাই তো এই ব্যবস্থা, যাতে সময়ের অপচয় না করে আমরা মনের সুখে আপনার মুখ থেকে গল্প শুনতে পারি। তারানাথ আর কিছু বললেন না, আমাদের বসতে বলে থলেটা নিয়ে ঘরের ভিতরে চলে গেলেন। বেশ কিছুক্ষণ পর হাতে চায়ের কাপ নিয়ে ফিরে এলেন। আমিও কিশোরী বাইরের বারান্দায় বসেছিলাম। তারানাথ এসে বসলেন আমাদের সামনে। তারপর বললেন, তারপর বলো কেমন কাটছে দিনকাল? আমিও কিশোরী প্রায় একই সাথে বললাম, বেশ ভালো। এই শীতের শেষে হালকা ঠান্ডা মিশ্রিত জলবাতাস বেশ উপভোগ্য কি না? তারানাথ বললেন, তাহা ঠিক বলেছ। এই বসন্তের আগমনী বার্তা পাওয়ার পর যেন মন আরও ঘরে থাকতে চায় না, ছুটতে যায় কোনো এক নাম না জানা নদীর তীরে, ভোরের আলোতে শিশির ভেজা ঘাসের উপর খালি পায়ে হেঁটে যাওয়া ওপসে যেন স্বর্গ। কি বলো হে কিশোরী? কিশোরী বলল, ধুর, ভোরের বেলা ঘুম বাদ দিয়ে কে যাবে ওইসব করতে? ঠাকুরমশাই বললেন, তুমি যে এতটা বেরসিক বা ঘুম কাতুরে তা তো জানতাম না। ওহে বাপু, ভোরের আলোয় শিশির ভেজা ঘাসে খালি পায়ে হাঁটা বা বলতে পারো বসন্তের ভোরে মাধুর্য আস্বাদন যে করতে পারে না তার জীবনটাই যে বৃথা হে। আমি বললাম, ছাড়ুন তো ওর কথা ঠাকুরমশাই, তার চেয়ে বরং আপনি একটা গল্প বলুন। এই শীতের শেষ ও বসন্তের আগমনী আভাস মিশ্রিত এমন একটা সন্ধ্যায় মনোমুগ্ধকর মৃদুমন্দ ঠান্ডা বাতাসের সাথে যদি একটা হাড়িম করা ভূতের গল্প হয়, তবে তো পুরো জমে ক্ষীর। কি বলো কিশোরী? কিশোরী বলল, তা যা বলেছ ভায়া। ঠাকুরমশাই বললেন, আচ্ছা আচ্ছা, তা কীরকম গল্প শুনতে চাইছো তোমরা? আমি বললাম, ঠাকুরমশাই আপনার মুখে তো অনেক ভূতের গল্প শুনেছি, এবার আমরা একটু আলাদা কিছু শুনতে চাই, মানে ভয়ের কিন্তু ভালোবাসা মিশ্রিত। তারানাথ একটু ভেবে তারপর বলল, তা তেমন একটা গল্প আছে বটে, তবে গল্প নয় সত্যি, এটা আমার জীবনে ঘটে যাওয়া এক করুণ ঘটনা। তবে তোমরা মন দিয়ে শোনো এই মন খারাপের গল্প। গল্প আসছে বুঝে আমিও কিশোরীর শরীরটা টান টান করে বসলাম। কিশোরী পকেট থেকে পাসিং শুয়ের প্যাকেটটা বের করে তার তারানাথের সামনে ধরে রাখল। তারানাথ তার হাত থেকে একটা সিগারেট বের করে তাতে অগ্নিসংযোগ করে লম্বা একটা টান দিয়ে এক মুখ ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, যে ঘটনাটা আজ তোমাদের বলবো তা ঘটেছিল আজ থেকে বছর দশেক আগে। আমি তখন ছিলাম বর্ধমানের কাছে একটি গ্রামে, নাম নলা বর্ধমান জংশন। প্রায় 10 মাইল দূরে অবস্থিত এই গ্রাম। তো আমি সেই সময় কোথাও একটা যাচ্ছিলাম। হঠাৎ এক রমণী, বয়স আন্দাজ 20 কি 21 হবে, গায়ের রং ফর্সা, সেদিতে সিঁদুর, পরনে লাল শাড়ি। তো সে এসে আমার পা জড়িয়ে ধরল। আর একটু হলে আমি মাটিতে হোঁচট খেয়ে পড়েই যেতাম। নিজেকে সামলে নিয়ে আমি বললাম, আরে কি করছেন, উঠুন উঠুন। আমার কথায় সে রমণী উঠে দাঁড়ালো। তারপর আমি তাকে প্রশ্ন করলাম, কে আপনি আর এভাবে কাঁদছেন কেন? সেই রমণী চোখের জল মুছতে মুছতে বলল, বাবা, আমার নাম সুজাতা দাস, বর্ধমানের তেঁতুলতলা বাজারের কাছে আমার বাড়ি। বড় বিপদে পড়ে আপনার কাছে ছুটে এসেছি। বাবা, আমার স্বামীকে আপনি বাঁচান, বাবা, আমার স্বামীকে আপনি বাঁচান। এই বলে সুজাতা দেবী আবারও কাঁদতে শুরু করে। আমি বললাম, আহা, আপনি কাঁদবেন না, কি হয়েছে আপনার স্বামীর, আর আপনি কিভাবে জানলেন আমার কথা? সুজাতা দেবী বললেন, আসলে এই গ্রামের একজন রোজ আমাদের ওইদিকে মাছ বিক্রি করতে যায়। আমি তার মুখ থেকেই আপনার কথা শুনে এখানে ছুটে এসেছি বাবা। এখন আপনি কিছু একটা করে আমার স্বামীকে বাঁচান। আমি বললাম, কি হয়েছে আপনার স্বামীর? সুজাতা দেবী বললেন, আমি স্বামী নাম নরেন বিশ্বাস, কিছুদিন যাবৎ অদ্ভুত আচরণ করছে। রাতের বেলা সে বলছে কেউ নাকি তাকে ডাকছে, সকলেই বলছে ও নাকি পাগল হয়ে গেছে। আমি বললাম, আপনাদের বাড়িতে আর কে কে আছে? সুজাতা দেবী বললেন, আসলে আমাদের বাড়ি বীরভূমে, উনি বর্ধমানে কাজ করেন, আর সেই জন্যই আমরা এখানে থাকি। বাড়িতে আমি আর ও ছাড়া কেউ নেই। মাস চারেক আগে আমাদের বিয়ে হয়েছে, আর তার পরপরই উনি আমাকে নিয়ে এখানে চলে আসেন। বিশ্বাস করুন বাবা, ও আগে এমনটা ছিল না, আর পাঁচটা মানুষের মতোই হেসে খেলে থাকতো। কিন্তু এই নতুন ঘরে আসার পর ও এরকম পাগলামো শুরু করেছে। আমিও প্রথম প্রথম ওর কথায় বিশ্বাস করতাম না, কিন্তু গত কিছুদিন আগে আমি সন্ধ্যা নাগাদ ঠাকুর ঘরে পুজো করে বেরিয়ে আসার সময় দেখলাম একটা ছায়ামূর্তি আমাদের বাড়ির পিছনের বাগানে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রথমে ভাবতাম হয়তো ওটা ও, কিন্তু পরক্ষণেই আমার মনে পড়ে যে ও তো এখন ঘুমাচ্ছে। এ কথাটা মনে পড়তেই আমি ভয়ে আঁতকে উঠি। উনি আমার হাত থেকে পূজার থালাটা পড়ে যায় মাটিতে। এরপর প্রায় আমি ছায়া মূর্তিকে দেখেছি।
এখন না আপনি কিছু একটা করুন বাবা, আমার স্বামীকে আপনি বাঁচান, না হলে ও হয়তো ওই পিশাচই আমার স্বামীকে মেরেই ফেলবে। এই বলে সুজাতা দেবী কাঁদতে শুরু করে। হঠাৎ কিশোরী বলে উঠল, তারপর কি হলো ঠাকুরমশাই, আপনি কি গিয়েছিলেন ওনার সাথে? গল্পের মধ্যে ব্যাঘাত পড়ায় তারানাথ বেশ বিরক্তই হয়েছে, তা তাকে দেখলেই বোঝা যায়। তাই আমি কিশোরীকে উদ্দেশ্য করে বললাম, আহা কিশোরী, শোনোই না পুরোটা, ঠাকুরমশাই আপনি বলুন তারপর কি হলো। তারানাথ এবার হাতে থাকা সিগারেটের অবশিষ্ট অংশটুকু ছাইদানি হিসেবে ব্যবহৃত নারকেলের মালাতে গুঁজতে গুঁজতে বলতে শুরু করলেন, তারপর আমি গিয়েছিলাম সুজাতা দেবীর সাথে তাদের বাড়িতে। একতলা বাড়ি, পুরোনো দিনের কোঠা বাড়িও বলা চলে। বাড়িটির পেছনের দিকে কিছুটা ফাঁকা স্থান, সেখানে রয়েছে নানা বিত ফুলের গাছ। দক্ষিণ খোলা বাড়িটার সামনে এসে দাঁড়াতেই আমি বুঝতে পারি এই বাড়িটি সম্পূর্ণরূপে প্রেত নিবাসে পরিণত হয়েছে। মাটির রং কালো বাতাসে মিশে গেছে, এক চামড়া পোড়ার গন্ধ। সুজাতা দেবী বাড়ির ভিতর প্রবেশ করতেই যাচ্ছিলেন, আমি তাকে বাধা দিলাম, দাঁড়ান সুজাতা দেবী। আমার কথা শুনে সুজাতা দেবী সেখানেই দাঁড়িয়ে পড়লেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, এ কী হয়েছে ঠাকুরমশাই? আমি কিছু না বলে কাঁধে থাকা ঝোলা থেকে হাত ঢুকিয়ে তা থেকে একটা পুটুলি বের করে আনলাম। তারপর সেই পুটুলিতে থাকা ছাই কিছুটা হাতে নিয়ে মা কালীর মন্ত্র উচ্চারণ করলাম। সাথে সাথে অদূরে একটি গাছ থেকে একটা কাক তারস্বরে ডেকে উঠল। শনশন করে হাওয়া ঝড় উঠল, কানে এলো কুকুরের কান্নার শব্দ। প্রকৃতি হেন পরিবর্তন দেখে সুজাতা দেবী একটু ভয়ই পেয়ে গেলেন, কিন্তু কাঁপা কাঁপা গলায় আমাকে জিজ্ঞাসা করলেন, বাবা এসব কেন কেন হচ্ছে এসব? আমি অভয় দিয়ে বললাম, চিন্তা করবেন না মা, চিন্তা করবেন না, মাকে ডাকুন, তিনিই সব ঠিক করে দেবেন। হঠাৎ একটা ঘরঘরে শব্দ শোনা গেল। আমাদের অলক্ষ্যে কখন যেন কেউ একজন এসে দাঁড়িয়েছে বাড়ির দরজার সামনে। শব্দটা তার দিকেই। কেন হচ্ছে এসব? আমি অভয় দিয়ে বললাম, চিন্তা করবেন না মা, মাকে ডাকুন, তিনি সব ঠিক করে দেবেন। হঠাৎ একটা ঘরঘরে শব্দ শোনা গেল। আমাদের অলক্ষ্যে কখন যেন কেউ একজন এসে দাঁড়িয়েছে বাড়ির দরজার সামনে। শব্দটা তার দিক থেকেই ভেসে আসছে। সুজাতা দেবী অস্পষ্ট স্বরে বলে উঠলেন, এ কি, ও এখানে কি করে? সুজাতা দেবী আর কিছু বলতে পারলে না। সুজাতা দেবীর কথা শুনে আমি বুঝতে পারলাম দরজার সামনে যে দাঁড়িয়ে আছে সে আর কেউ নয়, সুজাতা দেবীর স্বামী নরেন। নরেনবাবু দাঁড়িয়ে আছে একদম দরজার সামনে, ঘাড়টা একদিকে কাত করে, পরনে বিশেষ কিছুই নেই। দরজার দুটো পাল্লা ধরে সে দাঁড়িয়ে আছে। তার মুখ থেকে গড়িয়ে পড়ছে লালা রস আর ক্রমাগত নির্গত হচ্ছে একটা ঘরঘরে শব্দ। আমি তাকে দেখেই বুঝতে পেরেছিলাম তার কি হয়েছে। তাই আর দেরি না করে কাঁধে থাকা ঝোলা থেকে একটা মন্ত্রপুত জবা ফুল বের করে আনলাম। ক্ষিপ্র বেগে ছুটে গিয়ে তার সজোরে চেপে ধরলাম নরেনবাবুর কপালে। নরেনবাবু গলা কাটা মুরগির মতো ছটফট করতে শুরু করলেন, কিন্তু আমি তাও তাকে ছাড়লাম না। কিছুক্ষণ পর তিনি একটা আর্তনাদ করে অচেতন হয়ে পড়লেন। এই বীভৎস দৃশ্য দেখে সুজাতা দেবী হাউমাউ করে কাঁদতে শুরু করলেন, কিন্তু আমি তাকে বাধা দিয়ে বললাম, নরেনবাবুকে ধরে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দিলাম। তারপর সুজাতা দেবীকে উদ্দেশ্য করে বললাম, দেখুন সুজাতা দেবী, মিথ্যা আমি বলি না, তাই ভনিতা করছি না। আপনার স্বামী এক প্রেতিনীর কবলে পড়েছে, আর আমাদের সময় নষ্ট করাটা ঠিক হবে না, তাই যা করার আজ রাতেই করতে হবে। একটানা অনেকক্ষণ কথা বলার পর এবার তারানাথ একটু থামলেন। পাশে থাকা পিতলের ঘটি থেকে কিছুটা জল উদয়স্ত করে আমাদের উদ্দেশ্যে বললেন, কি হে, শুধু গল্প শুনলেই হবে, খেতেও তো হবে নাকি? রাত তো আর কম হলো না। আমরা এতক্ষণ একটা ঘোরের মধ্যে ছিলাম। সত্যি তারানাথ যে খুব ভালো একজন কথক তা মানতেই হবে। তার কথার মায়াজালে আমরা এমনভাবে নিজেদের জড়িয়ে ফেলি যে আমাদের মনেই হয় যেন সে সকল ঘটনা আমাদের চোখের সামনেই ঘটে চলেছে, যেন আমার স্বচক্ষে দেখছি সেই সকল বীভৎস মর্মান্তিক দৃশ্যগুলো। আমি আশেপাশে তাকিয়ে দেখলাম, সত্যি কখন যে সন্ধ্যা ফুরিয়ে রাত নেমেছে তা বুঝতেই পারিনি। কিশোরীর দিকে তাকিয়ে দেখলাম তারও আমারই মতো অবস্থা। তারানাথ আবারও বললেন, তোমরা একটু বসো, আমি খাবার নিয়ে আসছি, খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার গল্প শোনা যাবে। এই বলে তিনি উঠে ঘরের ভিতরে চলে গেলেন। কিশোরী আমাকে বলল, বিভূতি যাই বলো ভায়া, আজকের গল্পটা কিন্তু বেশ অন্য রকমের। আমি বললাম, তা যা বলেছ।
কিশোরী আবারও বলল, আচ্ছা তোমার কি মনে হয়? আমি ভুরু কুঁচকে প্রশ্ন করলাম, কোন বিষয়ে? কিশোরী বলল, আরে নরেনবাবুর ব্যাপারে, মানে তোমার কি মনে হয় ওনার সাথে এমনটা কেন হয়েছিল? আমি বললাম, তা তো আমিও বুঝতে পারছি না ভাইয়া, তবে একটু সবুর করো, সব জানতে পারবো। ইতিমধ্যে তারানাথ খাবারের থালাগুলো হাতে নিয়ে বেরিয়ে এলেন। তিনজনেই একসাথে খেতে বসলাম। খুব বেশি কিছু আয়োজন না, অতি সামান্য রুটি, বেগুন ভাজা, ছানার তরকারি, নলেন গুড়ের রসগোল্লা আর রাবড়ি, আর মকসুদের জন্য মিষ্টি পান। খাওয়ার ফাঁকে বলে রাখি, রুটিটা সাধারণত বিহারি খাওয়া হিসেবেই গণ্য করা হয়। কলকাতাতে একটা বাঙালিদের নিবাস হয় বিহারি। গত কিছুদিন আগে থেকে এক ইংরেজি সাহেব একটি দোকান খুলেছে এই মটলেন থেকে অনতি দূরে। তার কাছে এই সব অবলীলায় পাওয়া যায়, তবে তার মূল্য একটু বেশি। তাতে কি, এই সবে মাসের শুরু, পকেটে এখন বেশ কিছু টাকা রয়েছে। তাই এখন কেই বা রাজা আর কেই বা গজা, এখন সবটাই আমি। খাওয়া দাওয়া শেষে মুখে পান নিয়ে তা চেবাতে চেবাতে আবারও এসে বসলাম গল্পের আসরে। কিশোরী প্রশ্ন করল, আচ্ছা ঠাকুরমশাই, একটা প্রশ্ন বারে বারে এসে মনের দরজায় ধাক্কা দিয়ে যাচ্ছে। কিশোরীকে থামিয়ে দিয়ে তারানাথ বলল, নরেনবাবুর সাথে এমনটা কেন হচ্ছিল সেটাই জানতে ইচ্ছে করছে তো? তারানাথের এই অদ্ভুত শক্তির সাথে আমার পরিচিত, তাই ঠিক যতটা অবাক হবার কথা ততটাও অবাক হয়ে পারলাম না। কিশোরী বলল, হ্যাঁ ঠাকুরমশাই, একদম ঠিক বলেছেন। তারানাথ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, পূর্বজন্মের করা অপরাধের জন্য। আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম ঠাকুরমশাইয়ের দিকে। ঠাকুরমশাই এ কি বলছেন, পূর্বজন্মের করা অপরাধ? কিন্তু ঠাকুরমশাই যে বলেন এ জীবনে যে পাপ বা অপরাধ আমরা করি তার প্রায়শ্চিত্ত এ জন্মে করতে হয়। আমার মনের কথা কেড়ে নিয়ে কিশোরী তারানাথকে সে প্রশ্নটাই করল, আর তার উত্তর তারানাথ বলল, সে যে অপরাধ করেছিল তার প্রায়শ্চিত্ত হয়তো এক জন্মে করা সম্ভব হয়ে ওঠেনি, হয়তো বিধাতা পুরুষের এই ইচ্ছেই ছিল। আচ্ছা যাই হোক, কোথায় যেন ছিলাম আমরা? হ্যাঁ, মনে পড়েছে। তো সেদিন রাতে আমি একটি গুপ্ত ক্রিয়া করব বলে মনস্থির করি। সময় তখন মধ্যরাত। আকাশে মিটিমিটি জ্বলছে ক্ষুদ্র ক্ষুদ্র নক্ষত্রের দল। বাতাসে ভেসে বেড়াচ্ছে একটা বিশ্রী ভ্যাপসা গন্ধ। আমি জানি এ কিসের ইঙ্গিত। আমি পূজার সমস্ত উপকরণ এক এক করে আমার সামনে সাজিয়ে নিলাম। হোমকুণ্ড প্রস্তুত করে তাতে হোম আগ্নি প্রজ্বলিত করলাম। মায়ের প্রণাম মন্ত্র জপের মাধ্যমে আমি পূজা শুরু করলাম।
অনুভব করলাম আমার পারিপার্শ্বিক পরিবেশের মধ্যে এক আমূল পরিবর্তন ইতিমধ্যেই ঘটে গিয়েছে। মাটি থরথর করে কাঁপতে শুরু করেছে, দূরে কোথাও শিয়াল ডেকে উঠছে। করুণ স্বরে আমার বুক চিরে এদিক ওদিক ছুটে চলেছে বিদ্যুতের স্ফুলিঙ্গ। কানে আসছে মেঘের গুরুগম্ভীর গর্জন। যজ্ঞস্থল থেকে অনতি দূরে মাটির উপরে বসে আছেন সুজাতা। তিনি রীতিমতো ভয়ে ঠকঠক করে কাঁপছেন। নরেনবাবু ঘরের ভিতর বিছানায় শুয়ে আছেন হাত পা বাঁধা অবস্থায়। ঘরের ভেতর থেকে ভেসে এলো নারী কণ্ঠের এক তীব্র চিৎকার। ঘরের দিকে চোখ পড়তেই দেখা গেল নরেনবাবু তার পা টেনে টেনে যজ্ঞস্থলের দিকেই এগিয়ে আসছেন। তার মুখ থেকে ক্রমাগত নির্গত হচ্ছে একটা ঘরঘরে শব্দ। চোয়াল বেয়ে গড়িয়ে পড়ছে লালারস। যজ্ঞস্থলে উপস্থিত হয়ে তিনি একটা খনখনে কণ্ঠস্বরে বললেন, শয়তান, তুই কি ভেবেছিস এইসব করে তুই আমাকে ওর হাত থেকে বাঁচাতে পারবি? পারবি না, কোনো দিন পারবি না। ও আমার সাথে যে অন্যায়টা করেছে তার শাস্তি ওকে পেতেই হবে, পেতেই হবে। ওই পিশাচীর কথা শুনে আমি গর্জে উঠে বললাম, কি ক্ষতি করেছে ও তোর? নরেনবাবু খনখনে কণ্ঠে বিশ্রী একটা হাসি দিয়ে বললেন, কি ক্ষতি করেছে জানতে চাস? তবে শোন, আজ থেকে প্রায় 80 বছর আগে একটা ঘটনা। এখন তোমরা যাকে নরেন বিশ্বাস নামে চেনো সে ছিল রঘুপতি হালদার, আর আমার নাম সুষমা। আমরা একে অপরকে খুব ভালোবাসতাম, কিন্তু ওর বাবা ছিলেন সেই সময়ের একজন নামকরা ব্যবসায়ী, আর আমার বাবা ছিলেন একজন দীন দরিদ্র ক্ষেত মজুর। ফলে উনি কোনো দিনই আমাদের সম্পর্কটা মেনে নেননি। আমরা একই ইউনিভার্সিটিতে পড়তাম, সেখানেই আমাদের পরিচয় ও পরে ভালো লাগা থেকে ভালোবাসার সূচনা হয়। কিন্তু ওর বাবা এ বিষয়ে জানতে পারার পর গোপনে একদিন তিনি আমাদের বাড়িতে আসেন এবং আমাকে অনেক অর্থের লোভ দেখায়। কিন্তু আমি রাজি না হয় তিনি আমাকে শাসিয়ে যান, যদি আমি তার ছেলেকে ছেড়ে না দিই তবে তিনি প্রয়োজনে আমাকে খুন করতেও পিছপা হবেন না। আমি তার কথায় রাজি না হয়ে বলেছিলাম, ভালোবাসা তো অপরাধ নয়, আমি গরিব কিন্তু লোভী না। সেদিন তিনি চলে গিয়েছিলেন। পরে এই বিষয়টা রঘুপতি যখন জানতে পারে তখন সে আমাকে বলে, দেখো, এ সমাজ হয়তো আমাদের মন মেনে নেবে না, আমার বাবা হয়তো আমাদের মন মেনে নেবে না, কিন্তু বিশ্বাস করো সুষমা, আমি তোমাকে ছাড়া বাঁচব না। পরে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা পালিয়ে যাব দূরে কোথাও, যেখানে আমাদের হদিশ কেউ পাবে না। পরের দিন আমরা ঘর ছেড়ে বেরিয়ে পড়ি। কোথায় যাব জানি না, কী খাবো তাও জানি না। তারপরেও মনের মধ্যে একটা তৃপ্তি কাজ করছিল, নিজের ভালোবাসার মানুষটাকে কাছে পাওয়ার তৃপ্তি। আমরা সোজা চলে যাই শিলিগুড়ি। সেখানে একটি মন্দিরে বিয়ে করি। তারপর বেশ ভালোই চলছিল আমাদের। দেখতে দেখতে একটা বছর কেটে গেল।
আমি অন্তঃসত্ত্বা হলাম। ও একটা কাজ করতো, ওকে এই বিষয়ে জানতে ও সেদিন বেশ খুশি হয়েছিল। তারপর হঠাৎ একদিন সন্ধ্যা নাগাদ ও বিষণ্ণ মুখে বাড়ি ফিরে আসে। আমি জিজ্ঞাসা করতে আমাকে ও জানায় ওর কাজটা নাকি চলে গেছে। এমনিতেই আমাদের অভাবের সংসার, তার উপর কাজটা চলে যাওয়ার কারণে আর আমরা সেখানে থাকতে পারলাম না, চলে এলাম এই বর্ধমানে। এখানে আসার পর থেকেই আমি লক্ষ্য করতাম ও কেমন যেন বদলে গেছিল। হঠাৎ একদিন দুপুরে আমি বাড়ির কাজ নিয়ে ব্যস্ত, এমন সময় মাথায় একটা তীব্র যন্ত্রণা অনুভব করলাম। পেছন ঘুরে তাকাতেই আমি দেখলাম আমার পিছনে ও দাঁড়িয়ে আছে আর ওর হাতে একটা শক্ত কাঠের টুকরো। তার মানে ও, আমি আর কিছু ভাবতে পারলাম না, চোখ দুটো বন্ধ হয়ে এলো আমার। এমন সময় ও আবারও সেই কাঠের টুকরোটা দিয়ে আমার মাথায় আঘাত করলো। আমার কপাল বেয়ে রক্ত গড়িয়ে পড়ল। আমি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলাম। ও হয়তো ভেবেছিল আমি মারা গেছি, তাই আমার শরীরটা টানতে টানতে ঘরের এক কোণে নিয়ে গিয়ে মাটিতে গর্ত করে আমার অবচেতন শরীরটা পুঁতে দেয়। সেই পিশাচী এবার আবারও তার খনখনে কণ্ঠস্বরে বলে ওঠে, আমি ওকে ছাড়বো না। কী দোষ ছিল আমার, কী দোষ ছিল আমার? গর্ভে থাকা আমার সন্তানের কী অপরাধ করেছিলাম আমরা? সমস্ত বিষয়টা শুনে আমি অনুনয়ের সুরে বললাম, আমি জানি তোমার সাথে অন্যায় হয়েছে, কিন্তু তাও আমি তোমার কাছে অনুরোধ করব, তুমি ওকে ছেড়ে দাও। ওর পাপের শাস্তি স্বয়ং জগৎ জননী দেবেন। সেই পিশাচী বলল, কিন্তু ওকে ওর পাপের শাস্তি না দেওয়া পর্যন্ত যে আমার মুক্তি হবে না। আমি বললাম, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি নিজে তোমার মুক্তির ব্যবস্থা করব। এই পিশাচী বলল, বেশ, তবে তাই হোক, আমি চলেই যাচ্ছি। এরপরেই নরেনবাবু হঠাৎ মাটির উপরে পড়ে গেলেন। আমি তাড়াতাড়ি গিয়ে তার মুখে জলের ছিটা দিয়ে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করলাম। বেশ কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। আমি তার জ্ঞান ফিরতেই সে আমার দিকে হতভম্বের মতো তাকিয়ে থেকে অস্ফুট স্বরে বলল, আপনি কে? আর সুজাতা, সুজাতা কোথায়? আমি বললাম, এখন এত কিছু বলার সময় নেই, চলুন, একটা বড় কাজ এখনও বাকি আছে। তারপর আমি ও নরেন সেই পিশাচের বর্ণনা অনুযায়ী স্থান খুঁড়তে শুরু করলাম। বেশ কিছুটা খোঁড়ার পর বেরিয়ে এলো একটি কঙ্কাল। তা দেখে নরেনবাবু ভয়ে আঁতকে উঠে দুপা পিছিয়ে নিলেন। আমি সযত্নে তার নিজের দুহাতে তুলে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে এলাম। আমার পিছু পিছু নরেনবাবু একটি ফাঁকা স্থানে এসে আমরা সেই কঙ্কালের আমরা সেই কঙ্কালের সদ্গতি করলাম। বাড়ির ভিতরে ফিরে এসে আমি দেখলাম সুজাতা দেবী সেই একই স্থানে কাঠের পুতুলের মতো বসে আছেন। নরেনবাবু তার কাছে গিয়ে তাকে হালকা করে ঠেলে দিতে বললেন, এই সুজাতা, তুমি এভাবে বসে আছো কেন? আর কিছু বলতে পারলে না। নরেনবাবুর সামনে সুজাতা দেবী ধপ করে মাটির বুকে পড়ে গেলেন। আমি বুঝতে পারলাম সুজাতা দেবী আর জীবিত নেই, তার আত্মা অনেক আগে ইহজগতের মায়া ত্যাগ করেছে। নরেনবাবু সে কথা বুঝতে পারে চিৎকার করে কেঁদে উঠলেন। সুজাতা দেবীর নিথর শরীরটাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে শুরু করলেন, এই এই ওঠো, কি গো ওঠো, দেখো দেখো আমি সুস্থ হয়ে গেছি। তুমি না আমাকে কথা দিয়েছিলে আমরা একসাথে বাঁচবো আর মরতে হলে একসাথেই মরবো, তাহলে কেন কেন এমন করে আমাকে একা করে চলে গেলে? কেন কেন এমন করে আমাকে একা করে চলে গেলে? হঠাৎ নরেনবাবু সুজাতা দেবীর শরীরটা মাটিতে ফেলে উঠে দাঁড়িয়ে পড়লেন। বেঈমান, বিশ্বাসঘাতক কোথাকার! এই বলে তিনি হাসতে শুরু করলেন। সে কি বীভৎস হাসি, তার কানে তালা লাগে। আমি বুঝতে পারলাম তিনি স্বজন হারানোর শোকে সহ্য করতে না পেরে পাগল হয়ে গেছেন। তিনি ওইভাবেই হাসতে হাসতে বাড়ি থেকে বেরিয়ে এলেন। তার মুখে শুধু একটাই কথা, আমি বিশ্বাস করি কারে মন ভেঙেছে মনের মানুষ প্রয়োজনই রে। তারপর আমি সুজাতা দেবীর শেষকৃত্য সম্পূর্ণ করে ফিরে আসি। তারানাথ একটা দীর্ঘশ্বাস ফেলে শূন্য দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে বললেন, সৃষ্টিকর্তার হয়তো এই ইচ্ছেই ছিল, হয়তো এইভাবেই তার করা পাপের শাস্তিকে পেয়েছিল। এতক্ষণ পরে কিশোরী মুখ খুলল। কিশোরী তারানাথকে প্রশ্ন করল, তারপর কি আর কোনোদিন নরেনবাবুর সাথে আপনার দেখা হয়েছিল? তারানাথ বলল, হয়েছিল, কিন্তু সে বিষয়ে বিস্তারিত জানতে হলে তোমাদের আর একদিন আসতে হবে। যাই হোক, আজ অনেক রাত হয়ে গেল, যাও তোমরা গিয়ে ঘুমিয়ে পড়ো। তারানাথের বৈঠকখানায় আমাদের জন্য বিছানা করা হয়েছিল। আমরা তাই তার কথা না বাড়িয়ে গিয়ে ঘুমিয়ে পড়লাম। কিন্তু মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তারপর কি হয়েছিল নরেনবাবুর, তারপর তিনি এখন কোথায়? এসব ভাবতে ভাবতেই কখন যে ঘুমিয়ে পড়লাম ঠিক নেই।